আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম মা নার্সারিতে, দেখাবো নতুন একটা ভ্যারাইটি বাগান বিলাস ফুল গাছ গেইছা। নামটা শুনে হয়তো বা অনেক আশ্চর্য হয়ে যাবেন, ফুলটা দেখে হয়তো অনেক আশ্চর্য হয়ে যাবেন। বহুরূপী কালার চেঞ্জ হয়, বিভিন্ন সময় বিভিন্ন কালার রূপ ধারণ করে। গেইছা বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এটা অটোমেটিক এই যে দেখুন বনসাইয়ের মতন শেপ হয়ে যায়, একেবারে জাকরানো হয়ে যায়। গেইছা বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এটা স্ট্যান্ড সাইজ টপ সহ রয়েছে, মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন। আবার ছোট গাছ রয়েছে 8-8 প্যাকেটে চিকুন রুট স্টকে মাত্র 600 টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এটা 2000 টাকা হওয়ার কারণ হইল এখানে ডবল গ্রাফটিং দেওয়া এবং মোটা রুট স্টকে সেট করা। গেইছা বাগান বিলাস ফুল গাছ অনেক সুন্দর একটা জাত। নতুন নতুন জাতের বিভিন্ন প্রকারের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে এবং মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান মা নার্সারি। আমাদের কাছে অনেক বাগান বিলাস ফুল গাছ রয়েছে, চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।